আসসালামু আলাইকুম সকলকে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সম্পূর্ণ খামারটি জীবাণুমুক্ত করলাম। তো আমরা কিভাবে আমাদের খামারটিকে জীবাণুমুক্ত করেছি আর কিভাবে আমরা জীবাণুমুক্তর এই স্প্রেটি বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই জীবাণুনাশক স্প্রেটি তৈরি করতে আপনাদের যা লাগবে তা হলো একটি স্যাভলন আর এক লিটার পানি। এই পানিটির সাথে স্যাভলন মিশাতে হবে। এখন আমরা কীরকম পরিমাণে স্যাভলন মিশাবো? এক লিটার সমমান পানির সাথে আমরা বিশ এম এম স্যাভলন মিশাবো। বাস, তৈরি হয়ে গেল আমাদের জীবাণুনাশক স্প্রে। ভালো করে মিশিয়ে আমরা আমাদের খামারের সব জায়গায়, একদম সব জায়গায় স্প্রে করে দেব। আপনার খামারের বেড়া থেকে শুরু করে খোপ থাকলে খোপের ভিতরে, তারপরে আপনার খোপের বাইরে, তারপর খামারের দেয়ালে বা টিন থাকলে টিনে, আপনি একদম এ টু জেড সব জায়গায় স্প্রেটি করে দিবেন সুন্দর মতো। আপনি চাইলে নিচে যদি আপনার লিটার থাকে, লিটার যেরকম লিটারই হোক, আমার এখানে লিটার হচ্ছে বালি, তো আমি বালিতেও স্প্রেটা করে দিয়েছি। আপনারা চাইলে তাও করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, তা হচ্ছে আপনার খামারের যে পশু পাখি, মানে মুরগি থাকুক বা হাঁস থাকুক, এই পশু পাখির গায়ে যেন স্প্রে না লাগে। আর করতে হবে কি, এই যে পশু পাখির যে খাবার, এই খাবারটা থেকেও একটু দূরত্ব বজায় রেখে অবশ্যই স্প্রে করবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি কোনো রকম সমস্যা আপনার খামারে হবে না, আর কোনো রকম জীবাণু থাকবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।